বলছি মেয়েকে ডাকুন, এবার একটু দেখি তাকে। হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি ডাকছি। এই ছুটকি, যা দিদিকে ডেকে নিয়ে আয়। Hello guys, welcome back to my channel. তো তোমাদের সামনে আজকে আমি একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা হচ্ছে খুবই স্পেশাল হতে চলেছে। আবার নাটক শুরু করেছে মেয়েটা। হ্যাঁ, মেয়ে কি পাগল নাকি? তো আজকের ভ্লগটার মেন টপিক হচ্ছে আজকে আমাকে পাত্রপক্ষ দেখতে আসছে। হুম তো তোমরা জানো যে আমি মানে সাজগোজ করতে ভালোবাসি না। তো দেখো আমি কোনো মানে কিছু কোনো গয়নাই পরিনি, আমি শুধু শাড়ি আর লিপস্টিকটাই লাগিয়েছি। তো আমাকে মানে এরকম নর্মাল থাকতে ভালো লাগে, তোমরা সেটা ভালো করে জানো, কিছুই পরিনি। তো যাই হোক, চলো পাত্রপক্ষের সামনে বসা যাক, দেন তারা আমাকে কি জিজ্ঞেস করছে সেটা তোমরাও দেখো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওকে? হুম। হায় রাধা গোবিন্দ, মনে হচ্ছে মেয়ের মাথায় গন্ডগোল আছে। এই মেয়েটা তো একদিন আমার মান সম্মান জলে ধুয়ে দেবে, ইস ভগবান। তো গাইজ আমি পাত্রপক্ষের সামনে বসে পড়েছি। তো চলো দেখা যাক আমাকে কি জিজ্ঞেস করে। এই ছুটকি, বলছি আমার আমার ক্যামেরাটা একটু ধরে দে না, একটু তুই ক্যামেরাটা করে দে না প্লিজ, দে না।
হুম, ঠিক আছে।
হুম, সব ভিডিও করবি কিন্তু।
হুম, ঠিক আছে দিদি।
মা বলছি তোমার নামটা বলো। হ্যালো গাইজ, তো পাত্রপক্ষের মা আমার এখন নাম জিজ্ঞেস করছে। আমি জানি আমার নামটা উনি জানেন, তবুও জিজ্ঞেস করছে, তো নামটা বলতেই হবে। হ্যাঁ, এ তো মেয়ে দেখছি পাগলই আছে, ভগবান বিয়েটা না ভেঙে যায়। আমার নাম টিঙ্কু সরকার। মা তুমি কত ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো? আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো তুমি কী কী কাজ করতে পারো, মানে সংসারের কী কী কাজ করতে পারো সেটা বলো আমায়। আমি তো কী কাজ করতে পারি মানে আমি তো ভিডিও বানাতে পারি, ইনস্টাগ্রামে রিলস বানাতে পারি, এই তো আর। এই টিঙ্কু, কী হচ্ছেটা কি? চুপ কর একদম। কেন মা, তুমি তো জানো আমি শুধু ভিডিওই বানাতে পারি, আমি সারাদিন ভিডিওই বানাই, আমি কোনো কাজই করি না, আর করতেও পারি না আমি কাজ। তুমি তো জানো বলো, ওনাকে তো সত্যি কথাটাই বলতে হবে বলো, সেই জন্য তো আমি সত্যি কথাটাই বললাম। বিয়ের পরে তো আমি কোনো কাজই করতে পারবো না মা, তুমি তো ভালো করেই জানো আমি কিছুই পারি না। বলছি যে এখনও ভিডিও বানাচ্ছে বানাক, কিন্তু বিয়ের পরে কিন্তু আমাদের বাড়িতে গিয়ে তুমি ভিডিও বানাতে পারবে না মা। হ্যাঁ, কি আমি বিয়ের পরে ভিডিও বানাতে পারবো না? আমি ইউটিউবের জন্য ভিডিও, ইনস্টাগ্রামের জন্য রিলস, আমি এসব কিছু বানাতে পারবো না? কিন্তু কেন? না না দিদি, ও বিয়ের পরে একদমই ভিডিও টিডিও বানাবে না, আপনি দেখবেন, কোনো চিন্তা করবেন না এটা নিয়ে। ও শুধু বিয়ের পরে মন দিয়ে সংসারটাই করবে, দেখবেন কোনো ভিডিও বানাবে না। আমার হ্যাঁ মা, তাহলে কিন্তু তুমি বিয়ের পরে আর কোনো ভিডিও টিডিও বানাতে পারবে না, বুঝলে তো? তাহলে আপনার বাড়িতে আমি বউ হয়ে যাবোই না। দেখ টিঙ্কু, আমি তোকে অনেকক্ষণ ধরে চুপ করতে বলছি, চুপ করছিস না কিন্তু, এবার কিন্তু মার খাবি। তো মাসিমা, আপনার বাড়িতে আমি বউ হয়ে যেতে পারবো না, আপনি এখন আসতে পারেন দয়া করে। বিয়ের পরে আমাকে যদি ভিডিওই না বানাতে দেয় তাহলে আমি বিয়েই করবো না। ঠিক আছে দিদি, তাহলে আপনার মেয়েকে আমার ছেলের বউ করে নিয়ে যাওয়াটা সম্ভব হবে না, বুঝলেন তো? হ্যাঁ হ্যাঁ মাসিমা, আমার না কোনো ইচ্ছাই নেই আপনার বাড়ির বউ হয়ে যাওয়ার, বিশ্বাস করুন আপনার ছেলেকে আমি বিয়ে করবো না, আপনি জানতেন। না না দিদি, আপনি বিশ্বাস করুন, ও বিয়ের পরে ভিডিও টিডিও বানাবে না, আপনি না না দিদি, আপনার মেয়েকে আমি বউ করে নিয়ে যেতে পারবো না। আসছি, হ্যাঁ আসছি দিদি। হুম, আরে দিদি শুনুন তো।